নিয়ে যাবেন, নিয়ে গেলে যে আমরা এই গাড়িতে করে ওই যে বোট অফলোডিং পয়েন্ট যেটা আছে ওখানে পাঠিয়ে দেয় আর কি। ওখান থেকে তারা ফরওয়ার্ডে নিয়ে যাবে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে।
আমরা এখানে
কেন্দ্র আছে,
বিস্কিট তিন প্যাকেট, চার প্যাকেট ফাউন্ডেশন।
একসাথে ফাউন্ডেশন জি, হবিগঞ্জ সিলেট।
কেমনে একটা জিনিস আমরা নিশ্চিত করছি, বুক ফুলাইয়া ইমাল সামনে লইয়া দিতাছি, কেউ জিগাইলে জিগাও, আমি এক টাকাও মারবা না, আর মারতা যারা।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিতর প্রথম অংশেই আপনারা কিছু ভিডিও ক্লিপ দেখেছেন। এই ভিডিও ক্লিপ দেখে অনেকেই প্রশ্নবিদ্ধ করে তুলেছেন barrister সুমনকে নিয়ে, কারণ barrister suman বন্যার্তদের ত্রাণ দেওয়ার এই প্রশ্নবিদ্ধ কেন, কী কারণে, আজকের এই ভিডিওতে আপনারা পুরো বিস্তারিত জানতে পারবেন। অনেকেই কমেন্টে করছেন, অনেকেই প্রশ্ন করে বসছেন barrister সুমনের ত্রাণ সেনাবাহিনীর আন্ডারে কেন এবং সেনাবাহিনী কেন এই ত্রাণ বিতরণ করছে, এটা কতটুকু যৌক্তিকভাবে প্রশ্ন কমেন্ট করে আসছে। আপনারা অনেকেই জানেন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষ টাকা পয়সা পাঠালে সেনাবাহিনীরা নিজেরা এটা তত্ত্বাবধান করেন, কিন্তু barrister সুমনের ক্ষেত্রে আমরা অনেকেই অনেকভাবে কমেন্ট করি, কারণ এই হবিগঞ্জ চার আসনে অর্থাৎ এই সিলেটের বুকে হাজারো barrister suman জন্ম করে রাখা আছে, যারা বিভিন্নভাবে সহযোগিতা করেন, যেখানে সেনাবাহিনীরা নিজেরাও barrister সুমনের দেওয়া ত্রাণ বিতরণ করেন ভালোবাসার সেই আদান প্রদানে। চলুন আমরা সেই ত্রাণের কিছু অংশ দেখে আসি।
নিয়ে যাবেন, নিয়ে গেলে যে আমরা এই গাড়িতে করে ওই যে বোট অফলোডিং পয়েন্ট যেটা আছে ওখানে পাঠিয়ে দেয় আর কি। ওখান থেকে তারা ফরওয়ার্ডে নিয়ে যাবে, পনেরো কিলোমিটার বিশ কিলোমিটার দূরে দূরে তারা নিয়ে চলে যায়।
আমরা এখানে এক এক হাজার মিলে খাবার মতো ব্যবস্থা আছে, এক হাজার প্যাকেট
এক হাজার প্যাকেট, সমস্যা নাই, দিয়ে যেতে পারেন আপনারা, দিয়ে যেতে পারেন গাড়ির মধ্যে আপনারা দিয়ে দেন, এখানে চলে যাবে।
বিস্কিট তিন প্যাকেট, চার প্যাকেট ফাউন্ডেশন।
একসাথে ফাউন্ডেশন জি, হবিগঞ্জ সিলেট।
barrister suman ভাইয়ের পক্ষ থেকে ফেনী বানবাসীর জন্য শুকনো খাবার আমরা সেনাবাহিনীর কাছে পৌঁছে দিচ্ছি। ওনারা ওনাদের মতো করে বানবাসীর কাছে ত্রাণগুলো পৌঁছে দিবেন।
ভাই, কোথা থেকে আসছেন?
হবিগঞ্জ থেকে।
আর আসলে কি নিয়ে আসছেন যদি একটু বিস্তারিত বলতেন।
আমরা শুকনা খাবার নিয়ে আসছি এরশাদ আম্বিয়া ফাউন্ডেশনের পক্ষ থেকে।
আচ্ছা, আপনারা সেনাবাহিনীর কাছে কেন পৌঁছে দিচ্ছেন?
আসলে ওই ভিতরে আমাদের ওইভাবে স্পিড বোট কিংবা কোনো নৌকা কিংবা ট্রলার ওইভাবে আমাদের ব্যবস্থা নাই, সেই জন্য আর এই এখানে সেনাবাহিনী মূলত ভিতরে যাওয়ার নিষেধ করতেছে, কারণ এখান থেকেই তারা তাদের মাধ্যমে তারা এখানে পৌঁছে দিবে। সেজন্য আমরা এই ক্যাম্পের মধ্যে আমরা শুকনা খাবারগুলো আমরা পৌঁছে দিচ্ছি। আমি চুনারুঘাট হবিগঞ্জ সিলেট থেকে আসছি।
একটু জোরে বলেন। আর সিলেট বলেন একটু লোকেশনটা, কে ত্রাণ দিয়েছে বা আপনারা
ত্রাণটা আমরা এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন, এটা যে চেয়ারম্যান আমাদের ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই, উনি উনি পাঠিয়েছেন। এখানে এক হাজার মানে এক এক হাজার পিস মানে খাবারের প্যাকেট আছে, যেটাতে পাঁচটা আইটেমের খাবার আছে আর কি। এক হাজার প্যাকেট আমরা এখানে আসলে আমাদের যাওয়ার মতো রিস্ক সবাই বলতেছে এবং আমাদের যাওয়ার মতো সক্ষমতা নাই, এই জন্য আমরা সুষম বন্টনের জন্য যে যারা বা প্রপার ওয়েতে যে মানুষ বিপদে আছে সেই লোকের সেই লোকদের কাছে পৌঁছাবে, এই জন্য আমরা সেনাবাহিনীর নিকট এটা এই খাবারটা হস্তান্তর করছি।
আপনারা হবিগঞ্জ থেকে ফেনীতে এসে সেনাবাহিনীর কাছে খাবারগুলো পৌঁছে দিচ্ছেন, আর সেনাবাহিনী যাতে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের কাছে পৌঁছে দেয়।
হ্যাঁ হ্যাঁ, আপনারা জানেন, কারণ সেনাবাহিনীর যে সাপোর্ট আছে, যে তাদের।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সেনাবাহিনীরা কিভাবে ত্রাণ বিতরণ করছে এবং সেনাবাহিনীরা কতটা দায়িত্বশীলভাবে তারা এই প্যাকেটগুলো বিতরণ করছে। আমরা অনেকেই চিন্তাধারার বাইরে চলে যাচ্ছি। অনেককে আবার নিরাপদ স্থানে নেওয়ার জন্য হেলিকপ্টার ব্যবহার করে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছে। তাহলে কেন barrister suman সেনাবাহিনীদের সাথে মিলবে না, কেনই বা সম্পর্ক করবে না? কারণ সবাই দিন শেষে আমরা মানুষ। তাই barrister suman বলতে চেয়েছেন যে আমি সারা জীবন এভাবে অসহায় গরিব দুঃখী বন্যার্ত মানুষদের পাশে থাকতে চাই, পাশে থাকব। এতে আমাকে যে ধরনের যার কাছে সাপোর্ট নেওয়া লাগবে আমি নেব, আর কখনোই আমি এই প্রশ্নবিদ্ধ হতে চাই না। barrister suman আরও বলেছেন যে আমি প্রত্যেকটা ঘরে ঘরে ত্রাণ পৌঁছায় দিব। এই কথাটা আপনাদের অন্তরে লেগে গেছে, কেননা যে অসহায় গরিব দুঃখী মানুষরা পানিবন্দী আছে তাদের জন্য barrister suman কি বলছেন চলুন শুনে আসি।
উঠা ধরছে। আচ্ছা, এই তারা ছেড়ে দাও নাকি তার বালা আছেন নি আপনারা? এটা কিতাব বন্যায় ফিরছার না করে বাইশ সালে আইলাম, একলা বছর খালি মাপ দিয়ে আবার আগা এই বছর আইছি আবার। এটা কিতা আমরা কিতা গুণা করছি না তা? আমরা মনে হয়, আমার মনে হয় রাস্তাঘাট সব মাটিতে বলে লিছি আর খালও বলে লিছি, যার কারণে আইসে বাড়ি ঘরে উঠছে আর কি। এরপরে আবার বেলে একটা এই রাসেল ভাইপার বেলে সাপ একটা বেলে এক বাড়ি ঘরে উঠা ধরছে। আমি জানি না যে আসলে কিতা হইলে আমরা সমাধান হইব। বাইশ সালে আসলাম barrister হিসাবে, চব্বিশ সালে অঙ্কা ব্যারিস্টারের সাথে আমি এমপিও। এখন এমপি তো আবার আমার এলাকার, কি কেন আমার এলাকা তো বাঙ্গন দেখা দিছে। এখানের মানুষ কয় তুমি কই যাও? আমি কইলাম যে এমপি বানাই কিতা আমি আমার পুরা সিলেট ছেড়ে দিব নি, তো একদিনই কেন আর একদিনই কেন, নাইলে এরা কয় ভোট দিছিলাম যে আমার কলার ধরে টানাটানি করে। যাই হোক, আমি আপনাদের কিছু ত্রাণ লই আইছি। ত্রাণ না, এটা এটা হইল কি আসলে মানুষের বিপদে পড়লে তো একজন আরেকজনের বাড়ির যায় না নি। আমার কাছে মনে হয়েছে আপনারা লাগে একটা ভালোবাসা নিয়ে আইছি যে বিপদে আপনারা, আমি বিপদে পড়লে আপনারা আমার এলাকার যাইবা। আপনারা আজকে একটু পানি উঠছে, আমি চাইতেছি আপনারা লাগিয়া একটু ভালোবাসা নিয়ে আইছি, আপনারা এটা কবুল করতা। আর হইল গিয়া ফুলাবান্ডে পড়াইতা, এটা গত বাইশ সালে হইয়া গেছি। আজকে দেখুন পড়াশোনা করতে করতে আমি এমপি পর্যন্ত হয়ে গেছি গা। আমার ভাগ্যের রেখা দেখুন আপনারা, খালি পড়াশোনা করে আজকে এই জায়গা পর্যন্ত আইছি। তো বন্যার সময় আমি আর ইটা মারতাম না, আমি যেটা মনে করি আজকের এই বক্তব্যের মধ্য দিয়ে সিলেটের সকল নেতৃবৃন্দের প্রতি আমার অনুরোধ, প্রতি বছর বছর বন্যা যদি হয়, এটা হয় আমাদের কর্মের কারণে, নাইলে আমাদের নসিব। যদি এই বন্যা থেকে স্থায়ীভাবে মুক্তি পাইতে হয় তাইলে সব এমপি এবং সব নেতাদের একসাথে বসতে হবে। এখানে দল কোনো দল মত কোনো বিষয় না, কেউ এক দল করে কেউ আরেক দল করে, কিন্তু সিলেটের শাহজালালের উত্তরাধিকারীরা যখন বিপদে পড়ে তখন আর দল মতের ঊর্ধ্বে এসে শাহজালালের মানুষদেরকে বাঁচানো আমাদের দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমি বিশ্বাস করি। আমি নেতৃবৃন্দকে জানাবো যে বন্যা পরবর্তী সময় আমরা বসে, যদিও আমার বাড়ি আপনাদের এখান থেকে প্রায় একশো কিলোমিটার, হবিগঞ্জের চুনারঘাট মাধবপুর, যদি লাগে আমারও ডাকেন, বৈশাখ কি জননেত্রী শেখ হাসিনার কাছে নিয়ে আমরা বলি যে আমাদের কি হইলে বন্যা থেকে আমাদের রক্ষা পাওয়া যাবে। আমরা বড় বড় প্রজেক্ট হাতে নেই। আমরা সমস্যা হইল কি জানেননি? আমরা সমস্যা হইল যে আমরা যারা সিলেটের নেতারা আছি, আমি সহ, আমরা নিজেরা বাইরে বেশি চিন্তা করতাম পারি না। আমরা মনে করি আমার চাকরি গান আমি টিকাইতে পারলেই হইল, কিন্তু বন্যায় তো আর আমার চাকরি তোমার চাকরি মানে না, এবারে তো সব ঘরে গিয়ে উঠতে জায়গা। আমি আপনারা কইব আপনার লেগে দোয়া করবা, আর আপনারা লেগে যত সামান্য আমি খাবার শুকনা খাবার লই আইছি, সারা এলাকাতে বিভিন্ন জায়গা সিলেটে দিয়ে আইছি, এখনো দিতেছি। আর প্রবাসীদের প্রতি আমার অনুরোধ থাকলো যে আপনারা সব সময় আমাদের জন্য করেন। এইবার আমি যেহেতু এমপি, আমি পুরাটা দৌড়াইতে পারবো না বাইশ সালের মতো। আমি প্রতিটা প্রবাসীরে বলবো, আপনি আপনার যে এলাকা, এই এলাকায় আপনার গ্রামে আপনি একটু ত্রাণ পাঠান, সহযোগিতা করেন, তাইলে আমরা এমনিতেই আপনাদের কাছে কৃতজ্ঞ, আরো বেশি কৃতজ্ঞ থাকবো। আর আমাদের সিলেট বলতেই তো প্রবাসীদের সংখ্যা অনেক, তারা আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা যারা প্রবাসীরা আমারে ভালোবাসেন, আপনাদের কাছে আমার করজোড়ে প্রার্থনা, আমি যেহেতু একশো কিলোমিটার দূর থেকে আইতে পারছি, আমি যদি আইসা ঘাম ফেলাইতে পারি, আমার যদি সারা শরীর এই হাওরের জীবনে, আমার এলাকায় হাওর নাই, এই হাওরে আগুনের মতো গরম এই রোদ, এই রোদে পড়ার শক্তি সামর্থ্য যদি আমার থাকে, তাহলে নিশ্চয়ই আপনার গ্রাম, আপনার জন্মস্থান, হয়তো আপনি বিদেশে থাকেন, আপনার জন্মস্থান যেখানে আপনার কবর হবে, এই জন্মস্থানের মানুষের কষ্টের সময় আপনি একজন প্রবাসী হিসাবে পাশে দাঁড়াবেন। এইটা আমি barrister suman হিসাবে আপনাদের কাছে আমি বিশ্বাস করি, আশা করি আপনারা এটা করবেন। আমি আবারও আপনাদের ছাতকের মানুষকে আমার হবিগঞ্জের চুনারঘাট মাধবপুরে আমি এমপি হিসাবে আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। বন্যা হয়তো বেশি দিন থাকবে না, তারপরে আপনারা আবার হয়তো ফিরে যাবেন স্বাভাবিক জীবনে। আপনারা আমার এলাকায় যাবেন, ঘুরতে যাবেন, দেখবেন মাত্র সাড়ে চার মাসে আমার এলাকার কি পরিমাণ বদলাই দিছি আমি। আমি এই প্রথম এমপিরা যে প্রায় কি পরিমাণ বরাদ্দ পায়, এই পর্যন্ত আমি শুধু রাস্তাঘাটের জন্য প্রায় আমারে বলা হয়েছে পঁচিশ কোটি টাকা দেয়া হবে, আর রাস্তাঘাট ছাড়াও এই পর্যন্ত সব মিলায় প্রায় একত্রিশ কোটি টাকা, পঁচিশ কোটি রাস্তাঘাট আর বাকি মনে হয় আরো ছয় সাত কোটি টাকা আমি পাইছি বিভিন্ন মন্ত্রণালয়ের থেকে। এটার জন্য আপনারা জানেন যে অনেক কয়েকজন এমপি মহোদয়েরা অনেক আমার নামে বিচার সংসদে যে এ পোলাটা খেলে সব কই দিতেছে, মানে আপনারা বরাদ্দ আপনারা টাকা এটা কেন আমি কই নাই, এর লাগেও আমার নামে বিচার দেওয়া হয়। কত বড় খাটাসের দেশে আছে আপনারা বুঝছেন না আপনারা? মানে টাকা কি আমার বাপের, আমি এমপি কি আমার বাপের টাকা? এটা এটা আমার জনগণের টাকা না? জনগণের টাকা জনগণের জানতো না কয় টাকা পায়, কারণ জনগণের না জানাইলে আরাম চুরি করন যায়। তা আমি কইয়া দিছি আমি চুরি করতাম না, কেউ চুরি করবার লেগে দিতাম না, আমি আমার এলাকাটা সেভ করবো, আপনারা আপনারা এলাকাটা নিরাপদ রাখেন, এইটুকু দায়িত্ব আপনারা কইয়া জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমি তার জন্য দোয়া চাইয়া আজকের মতো বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। আপনারা একটু কথা কইন না। আসসালামু আলাইকুম, সালাম দিছি। আপনারা কোন ইউনিয়ন? বড় বড়ই ইউনিয়নে আমার বাপের জন্ম। আমার বাড়ি বান্যাসুং না, আমার বাপের বাড়ি বান্যাসুং। বড়ই ইউনিয়নের খালনজুড়া একটা গ্রাম আছে, চিনেননি? এখানে আমার মা ওই চুনারুঘাট থেকে আমার বাপে বিয়া করে আনছিল। এখানে ওই চুনারুঘাট বিয়া করাইছিলেন আমার দায়িত্বে, বিয়া করাই আইনা এখানে আনছিলাম। এরপরে আমি জন্মের আগেই তাই আমার বাপ গেছলাগে আবার চুনারুঘাট আলাদা বাসা করিয়া, এখানে আমার জন্ম হয়েছে। যেহেতু খবর পাইছি আমার মেম্বার আলিম সে খবর দিয়া কইল যে আপনারা আটকে দিয়েছেন ফানি। চিন্তা করলাম যে আমার বাপ বাচ্চা থাকলে আমারে কইলানে যে পুত্রে এরা আমার এলাকার মানুষ, এরার লাগে কিছু সাহায্য কইল। বাপ মরে গেছেন গিয়া, ফুলার তো একটা বুঝ আছে নানি, বাপের যে ঋণ এটা বালা ফুলা হইলে এটা পূরণ করে নানি। আমার কাছে মনে হয়েছে যে ঋণ পূরণের দায়িত্বে আমি আইছি আপনারা কেন, আপনারা এখানে কিছু।